নিজেকে জুলাই অভ্যুত্থানের মাস্টারমাইন্ড হিসেবে দেখেন না উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, কোনো দল বা ব্যক্তি নন, জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড বাংলাদেশের গণতন্ত্রকামী জনগণ। গতকাল রবিবার বিবিসির সঙ্গে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা জানান। দেশ ত্যাগের পর গত ১৭ বছরের মধ্যে কোনো গণমাধ্যমকে দেয়া তারেক রহমানের এটাই একান্ত সাক্ষাৎকার। দেশে ফেরার বিষয়ে তারেক রহমান বলেন, কিছু সঙ্গত কারণে ফেরা হয়নি, তবে সময় চলে এসেছে, ইনশাআল্লাহ দ্রুতই ফিরে আসব। ভোটার তালিকা হালনাগাদে ২১ লাখ মৃত ভোটার শনাক্ত করা হয়েছে, যাদের অনেকেই অতীতে ভোট দিয়েছেন বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. আজ সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে গণমাধ্যমের সঙ্গে এক সংলাপে তিনি এসব কথা বলেন। বাংলাদেশে গণতান্ত্রিকভাবে নির্বাচিত যে কোনো সরকারের সঙ্গে ভারত কাজ করতে প্রস্তুত বলে উল্লেখ করে দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেছেন, তারা যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চান। আজ সোমবার নয়াদিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয়ে বাংলাদেশ কূটনৈতিক সংবাদদাতা সমিতির প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময়কালে বিক্রম মিশ্রি এ মন্তব্য করেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় নিয়ে আলোচনায় অংশ নিতে হামাসের প্রতিনিধিরা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সঙ্গে মিশরের কায়রোতে একত্রিত হয়েছেন। সেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনাকে প্রকাশ্যে প্রশংসা করে মিশরের president Abdel Fattah al Sisi বলেন, যদি যুদ্ধবিরতি, বন্দী ও আটক ব্যক্তিদের প্রত্যাবর্তন, গাজার পুনর্বাসনের মাধ্যমে একটি শান্তিপূর্ণ রাজনৈতিক প্রক্রিয়ার সূচনা ঘটে এবং এটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা ও স্বীকৃতির দিকে নিয়ে যায়, তাহলে আমরা দীর্ঘস্থায়ী শান্তি ও স্থিতিশীলতা অর্জনের প্রত্যাশিত সঠিক পথে আছি। এদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই সতর্ক করে বলেন, ট্রাম্পের পরিকল্পনায় বিপজ্জনক দিক রয়েছে এবং ইসরায়েলের বাধার ঝুঁকি থাকায় এর সাফল্য অনেকাংশে এখন নির্ভর করছে ফিলিস্তিনিদের সিদ্ধান্তের উপর। অন্যদিকে জার্মান পররাষ্ট্রমন্ত্রী ইয়োহান ভাডেফুল চলমান এ আলোচনাকে গত ২ বছরের সবচেয়ে আশাব্যঞ্জক প্রচেষ্টা হিসেবে উল্লেখ করেছেন। বলেছেন, ইসরায়েলি, আরব ও ফিলিস্তিনি পক্ষগুলো এখন গাজা উপত্যকার ভবিষ্যৎ নিয়ে অভিন্ন ধারণা একে অন্যের সঙ্গে বিনিময় করছে।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।